আমি নীরবতায় শান্তি খুঁজে পেয়েছি। আজকাল কথা বলা একটু কমিয়ে দিয়েছি। এই ছোট্ট জীবনে এটুকু তো বুঝে গিয়েছি যে চিৎকার করে নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না। অধিক কথা বলা মানুষগুলোকে এ পৃথিবী কদর করতে চায় না। তাই আজকাল কথা বলা একটু কমিয়ে দিয়েছি। আমি নীরবতায় শান্তি খুঁজে পেয়েছি। তোমার কাছে একটা প্রশ্ন ছিল। আচ্ছা, এখনো পর্যন্ত তুমি তোমার জীবনের সমস্যাগুলো কতজন মানুষকে বলেছ আর কতজন মানুষের থেকে সঠিক সমাধানটা পেয়েছ? এই সংখ্যাটা কত যাদেরকে তুমি তোমার সমস্যা সম্বন্ধে বলেছ এবং তারা তোমাকে সমাধান দিয়েছে? আমি জানি না তুমি কেমনটা ভাবো, আমি জানি না তোমার কি ধারণা, কিন্তু বিশ্বাস করো, এ পৃথিবীতে শুধুমাত্র একজন ব্যক্তি তোমার সমস্যার সমাধান করতে পারে। এ পৃথিবীতে একজন ব্যক্তি তোমার জীবনকে পরিবর্তন করতে পারে, আর সেটা তুমি নিজে। আমার তো মনে হয় নিজের সমস্যার কথা অন্যকে বলে সমস্যা কমা তো দূরের কথা, বরং আরও বেশি বৃদ্ধি পায়। দেখো, এই এই বিষয়টা শুধুমাত্র তোমার জন্যে নয়, এটাই পৃথিবীর প্রত্যেকটা মানুষের ইচ্ছা, এটাই পৃথিবীর প্রত্যেকটা মানুষের ইচ্ছা যে সে সমস্যা থেকে বাঁচতে চায়। আরে পাগলও নিজের সুস্থ সুন্দর জীবন কামনা করতে ছাড়ে না, আর তুমি আমি তো স্বাভাবিক মানুষ, আমরা এমনটা চাইব না, এমনটা তো হতে পারে না। তোমাকে একটা বাস্তবতা বলবো, জীবনের এই পর্যায়ে দাঁড়িয়ে এটুকু তো বুঝে গিয়েছি যে চিৎকার করে নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না, চিৎকার করে কোনো সমস্যার সমাধান পাওয়া যায় না, চিৎকার করে কখনো ভালো থাকা যায় না, মানুষের মন জয় করা যায় না। বরং এই চিৎকার সমস্যাকে আরো বেশি জটিল বানায়, সমস্যাকে এমন পর্যায়ে নিয়ে যায় যেখান থেকে সমাধান পাওয়াটা কঠিন হয়ে যায়। আমি জানি তুমি এটা অস্বীকার করবে না, তুমি এটা অস্বীকার করবে না যে তোমার জীবনটা একটা যুদ্ধ, একটা লড়াই। তাহলে যুদ্ধক্ষেত্র থেকে যোদ্ধার পালিয়ে আসা কি কাপুরুষের পরিচয় নয়? যদি ঠিক তেমনটাই হয়, তাহলে কেন নিজের সমস্যা নিজে সমাধান করতে চাও না?
তুমি জানো কি না আমি জানি না, কিন্তু এই পৃথিবীর ফিফটি পার্সেন্ট মানুষের তোমার সমস্যা নিয়ে কোনো যায় আসে না, আর ফর্টি পার্সেন্ট মানুষ তো সুখী, ফর্টি পার্সেন্ট মানুষ তো খুশি যে তোমার জীবনে সমস্যা আছে, আর টেন পার্সেন্ট মানুষ তারা তো নীরবতার ভূমিকায়। আমি দেখেছি অনেকে নিজের দুর্বলতাগুলো অন্যের সামনে কত সুন্দরভাবে খুলে বলে, কিন্তু আমি বুঝি না তারা কি এটা জানে না যে মানুষ দুর্বলতার সুযোগ নিতে অধিক ভালোবাসে। কাশ তোমাকে যদি বোঝাতে পারতাম কে তোমার জীবন পরিবর্তন করার ক্ষমতা রাখে। হ্যাঁ, আমি সেই ব্যক্তিটার কথা বলছি যাকে তুমি রোজ আয়নাতে দেখো। জানো এই পৃথিবীর সব থেকে শক্তিশালী জিনিস কি? আত্মবিশ্বাস। হ্যাঁ, তোমার আত্মবিশ্বাস, যেটা তোমাকে আট দশটা মানুষের থেকে আলাদা করে, যেটা তোমার মধ্যে সাহস যোগায়, যেটা তোমাকে আরো বেশি মজবুত বানায়। কোনো ব্যক্তির শারীরিক ক্ষমতা যেমনই থাকুক না কেন, মানসিক ক্ষমতা অনেক বেশি থাকা প্রয়োজন। কারণ মানুষ মানসিকভাবেই দুর্বল হয়, আর মানসিক দুর্বলতা মানুষকে আরো বেশি কমজোরি দেখায়। তোমার কাছে অনুরোধ করব, নিজের দুর্বলতা, নিজের জীবনের সমস্যা, নিজের পরিবারের কাহিনী অন্যকে বলতে যেও না। আমি বুঝি না, যেখানে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান পাওয়া যায়, সেখানে তোমার বাড়ির সমস্যা কেন অন্যের বাড়িতে রটাই? সত্যি বলতে আমরা অস্বীকার করি বা না করি এতে কোনো যায় আসে না, কিন্তু আমরা নিজেরাই নিজেদের সব থেকে বড় শত্রু। আমরাই তো আমাদের সমস্যাকে আরো বেশি বড় করি, আমরাই তো মানুষের সামনে প্রকাশ করি। আমরা চাইলেই তো সমস্যার সমাধানটা হয়ে যায়, তাহলে কেন আমরা চাই না? আমরা চাইলে সমস্ত কিছু সম্ভব। দেখো, জীবন নিয়ে তোমার অভিযোগ থাকতেই পারে, কিন্তু সেই অভিযোগ মানুষ কেন জানবে? থোড়ি না মানুষ তোমার জীবনকে পরিবর্তন করতে পারবে। তোমার জীবন যিনি পরিবর্তন করতে পারবে তানাকেই বলো না, তানাকেই নিজের সমস্যার কথা খুলে বলো। মানুষকে কেন বলতে যাও, মানুষকে কেন শেয়ার করো, মানুষের সামনে কেন প্রকাশ করো? সত্যি বলতে আমরা তখনই সব থেকে বেশি নিজেকে দুর্বল মনে করি যখন নিজেই নিজের যোগ্যতার উপরে সন্দেহ করি। তুমি নিজেকে তখনই সব থেকে বেশি দুর্বল মনে করবে যখন তুমি নিজেই নিজের যোগ্যতার উপরে সন্দেহ করবে।
যখন তুমি এটা ভুলে যাবে যে উপরওয়ালা কারোর উপরে এমন কিছু চাপিয়ে দেন না যেটা তুমি নিতে পারবে না, যেটা সে নিতে পারবে না, যেটা সে গ্রহণ করতে পারবে না, যেটা সে টানতে পারবে না, কারোর উপরে এমন কিছু চাপিয়ে দেন না। আর এটাই তো প্রমাণ দেয় যে তোমার সমস্যার থেকে তোমার ক্ষমতা বেশি। আর যদি ক্ষমতা বেশি থাকে তাহলে তো সমস্যার সমাধান করা সম্ভব। তাহলে কেন সেটা না করে অন্যের সামনে নিজের সমস্যাকে প্রকাশ করো? আগেও বলেছি, এখনো বলবো, আগামীতেও বলবো, তুমি নিজেই তোমার সমস্যার সমাধান করতে পারো। কেন নিজের সমস্যাকে অন্যের সামনে প্রকাশ করো? কোনো এক মহান ব্যক্তি বলেছিলেন যে যেটা বলো সেটা করো না, আর যেটা করবে সেটা কাউকে বলতে যেও না। কিন্তু আমাদের ক্ষেত্রে এই লাইনটা, এই শব্দটা হয়তো বা প্রযোজ্য নয়, কারণ আমরা তো মানুষকে সেটাই বলে বেড়াই যেটা আমাদের পরিকল্পনার অন্তর্গত, যেটা আমরা করব, যেটা আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা, আগামী দিনের চিন্তা ভাবনা। দেখো, একটা বিষয় তোমার স্পষ্ট হওয়াটা প্রয়োজন যে পৃথিবীতে তোমার খুশিতে খুশি হওয়া মানুষের সংখ্যা অনেক কম। তাই তোমার ভবিষ্যৎ পরিকল্পনা সফল হোক, তোমার ভবিষ্যৎ পরিকল্পনা পূর্ণতা পাক, এমন মানুষের সংখ্যাও অনেক কম। আমি বলছি না নেই, প্রত্যেকটা মানুষেরই কিছু শুভাকাঙ্ক্ষী থাকে, তোমারও আছে। তোমার খুশিতে খুশি হওয়া মানুষও আছে, কিন্তু এই মানুষের সংখ্যা অনেক কম। আর তুমি তো নিজেও জানো, আজকের দিনে সবথেকে কঠিন হচ্ছে মানুষ চেনা। প্রকৃত মানুষ, কাছের মানুষ, আপন মানুষ। কে কাছের, কে আপন, কে প্রিয়, অত সহজে শনাক্ত করা সম্ভব নয়, কারণ মানুষ আপন বলেও ধোকা দেয়। তাই সকলকে নিজের জীবনের সমস্যা সম্বন্ধে বলতে যেও না। আমি তো তোমাকে আগেই বলেছি, আমি নীরবতায় শান্তি খুঁজে পেয়েছি। আজকাল কথা বলা একটু কমিয়ে দিয়েছি। যদি কম কথা বলে ভালো থাকা যায় তাহলে কেন নয়? যদি অল্প বলে নিজেকে ভালো রাখা যায় তাহলে কেন নয়? যদি তোমার নীরবতা তোমার সমস্যার সংখ্যা কমিয়ে দেয় তাহলে কেন নয়? দেখবে, শুরুতে তোমাকে একটা কথা বলেছিলাম যে পৃথিবীবাসী অধিক কথা বলা মানুষগুলোকে কদর করতে চায় না। তুমি তো নিজেও দেখেছ, তুমি তো নিজেও দেখেছ যারা বেশি কথা বলে মানুষ তাদের কথায় গুরুত্ব দেয় না, তাদের কথার মূল্য দেয় না, তাদেরকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করে। তাই অল্প বলো, যতটা প্রয়োজন ততটা বলো। নিজেই নিজের জীবনকে সুন্দর করার কারণ হয়ে ওঠো।
তাই মেহনত করো, নীরবে মেহনত করো, গোপনে মেহনত করো। দেখো, তুমি যদি চাও যে যারা তোমাকে ছেড়ে চলে গিয়েছিল তারা ফিরে আসুক, তারা ফিরে আসার ইচ্ছা প্রকাশ করুক, তাহলে তোমাকে মেহনত করতে হবে। তুমি যদি চাও যে মানুষ তোমাকে সম্মান করুক, কদর করুক, ভালোবাসুক, তাহলে তোমাকে মেহনত করতে হবে। তুমি যদি চাও যে মানুষ তোমাকে ভিন্ন চোখে দেখুক, তাহলে তোমাকে মেহনত করতে হবে। তুমি যত সামনের দিকে এগোবে, যত বেশি বাস্তবতার মুখোমুখি হবে, যত পরিস্থিতিটাকে বুঝতে শিখবে, ততই এটা বুঝতে পারবে যে মানুষ তোমাকে নয়, তোমার অবস্থানকে ভালোবাসে। আমাদেরকে নয়, বরং আমাদের অবস্থানকে ভালোবাসে। তাই নিজের অবস্থানকে উন্নত করা, নিজের অবস্থানকে পাকাপুক্ত করা, নিজের অবস্থানকে ভালো করা আমাদের দায়িত্ব। বিশ্বাস করো, তোমার মেহনত তোমাকে কখনো ধোকা দেবে না। তোমার মেহনত তোমাকে কখনোই ধোকা দেবে না। ধোকা তো মানুষ দেয় না, হয়তোবা কিছু ক্ষেত্রে দ্রুত রেজাল্ট আসে না, কিছু ক্ষেত্রে হয়তোবা সময় লাগে, কিন্তু মনে রেখো, কোনো কিছুই একদিনে হয় না, কোনো কিছুই এক সপ্তাহে হয় না, এক মাসে হয় না। সময় তো লাগবে, সময় লাগবে। বড় কিছু করতে গেলে একটু বেশিই সময় লাগবে, এটা বাস্তব, এটা সত্য। তোমার স্বপ্ন যত বড়, তোমার মানসিক ক্ষমতা, তোমার ধৈর্য ক্ষমতা তত বেশি হওয়াটা প্রয়োজন। অতীতকে অত বেশি মনে করার প্রয়োজন নেই। তোমার অতীত কেউ দেখবে না যদি তোমার ভবিষ্যৎটা সুন্দর হয়ে যায়। মানুষের সামনে একটু কম প্রকাশ করো, যেটা আছে সেটা তোমার অন্তরে আছে। তোমার কাজ, তোমার পরিবর্তন, তোমার মেহনত সেটা প্রকাশ করে দেবে।